আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একটা স্পেশাল কোয়ালিটির বেক্সি বাটিক, একদম সুতির মধ্যে আছে, পাঁচটা কালার আছে। আর স্পেশালি কিন্তু আজকের এই ভিডিওতে অফার থাকবে এই বাটিকটার মধ্যে। অফার মানে একদম মহাধামাকা অফার থাকবে আজকের ভিডিওতে, মিস করবেন না। একদম লসের প্রাইজে দিয়ে দেবো, মার্কেট থেকে মিনিমাম 300-400 কম দেবো আজকে এই বাটিকটা। এগুলা মানে 950 টাকার বাটিক কি প্রাইজে দিব, জাস্ট আনবিলিভেবল। একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রাইসটা অবশ্যই সবার লাস্টে বলবো। সো কালারগুলো দেখিয়ে দেবো আগে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত বহরের কাপড়। দেখেন সাইজ দেখেন, বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি, লম্বা আছে 45 ইঞ্চি প্লাস। সো আড়াই হাত বহরের একটা বাটিকের থ্রি পিস কেমন প্রাইস হতে পারে? এগুলা আপনার 1000 টাকার কমে কোথাও পাওয়া যায় না। যেগুলো 2 হাত বহর সেগুলো কম। আর এটা কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে, মানে একদম ভালো মানের কাপড় পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব, back part front part same হবে। বাট কেন বলছি প্রাইসটা দিব একদমই একদমই আপনার হচ্ছে সুপার ধামাকা অফার। প্যান্টের কাপড়টা একদম এক কালারের মধ্যে আছে, কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, সেই সাথে আবার আপনার স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এ পাশ ওড়নাটা হচ্ছে বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কোটা ওড়না, পিওর সুতির মধ্যে কোটা ওড়না হবে, বড় ওড়না, নামাজি ওড়না। মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে যাবেন। প্রাইসটা আমি বলছি যে সবার শেষে বলবো, একদমই একদমই স্পেশাল প্রাইস দিব আজকের এই বাটিকটা, ঠিক আছে? এগুলা 950 টাকা, 1000 টাকা সব জায়গায় সেল করে। চলেন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, মিস করেন না। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন একই শেডের মধ্যে আরও একটা কালার আছে, সুন্দর কালার, এটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশনটা, এটা সবগুলি কালারই সুন্দর, 5টা কালার অ্যাভেলেবেল আছে, মিস করবেন না, নিয়ে নেবেন। খুব বেশি নাই, সর্বোচ্চ 40 থেকে 50 পিস হবে 5টা কালার মিলিয়ে। একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালার কম্বিনেশনগুলো, আড়াই হাত বহরের কাপড়, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে বানাইতে পারবেন। বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা একই ড্রেস, একই ডিজাইন, একই কাপড়, শুধু কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে, সফট একটা কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। মিস করবেন না এই সুন্দর বাটিক থ্রি পিসগুলো। প্রাইস দিব কত, প্রাইসটা একটু পরে বলতেছি, চলেন পরবর্তী কালার দেখাই। পরবর্তী কালার দেখাবো, এবার দেখাবো একটু কালার, আচ্ছা এটা দেখাই, একটু ডার্ক টাইপের কালার একটা দেখাই। প্রত্যেকটা কালার সুন্দর। সো এগুলা এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, সব সিজনে পরার উপযোগী সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। দেখেন এটা, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার এটা, এই যে টপ টু বটম। জামার লং আছে 45 প্লাস, বডির কাপড় প্রায় 60-70 থেকে 80 ইঞ্চির মতো আছে, আড়াই হাত বহরের কাপড় প্রত্যেকটা। বাকি পার্ট দেখাই দিব, এক্সট্রা আবার হাতার কাপড় আছে, পায়জামার কাপড় আছে, ওড়না আছে। এটা হচ্ছে আপনার এই যে পায়জামার কাপড়টা ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে, একদম কটনের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সুন্দর ওড়না হবে, নামাজি ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন খুব সুন্দর একটা কালেকশন, মিস করবেন না। বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস দিব একদমই একদমই সুপার সাইক্লোন অফার আজকে থাকবে ইনশাল্লাহ এই বাটিকের উপরে। সো যারা নিবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এবার কালারফুল আরেকটা দেখাই, যেটা খুব সুন্দর কালারফুল আরেকটা বাটিক দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আপনার, এটা দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর। এই যে সো এগুলা আপনার দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক। প্রাইস দিচ্ছে একদমই সুপার রিজনেবল, অনলি কত, 950 টাকা রেগুলার প্রাইস এটার, বাট আজকে সুপার ধামাকা থাকবে। স্লিভসের কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। মিস করবেন না এই সুন্দর বাটিকের থ্রি পিসগুলো ভিউয়ার্স। প্রাইস চলুন লাস্ট একটা কালার আছে, দেখাইতে দেখাইতে প্রাইসটা বলে দিব। আসলে প্রাইসটা এত কমই দিচ্ছি, আমারই বললে ফেলতে ইচ্ছা করতেছে, জান বলে দিলাম মাত্র 600 টাকা। এই বাটিক অবিশ্বাস্য, আপনি বাংলাদেশের কোথাও 600 টাকা দিয়ে বাটিক পাবেন না। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, জান অনলি 600 টাকা দিয়ে দিব। বাট একদমই একদমই একটা সুপার ধামাকা, মহা ধামাকা অফার দিচ্ছি। একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 600 টাকা, মিস করবেন না। 950-এর বাটিক দিচ্ছি মাত্র 600 টাকা দিয়ে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। বড় ওড়না হবে, নামাজি ওড়না। প্রায় 350 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা এই বাটিকটা থেকে। এটা দেখেন ওড়নাটা এপাশ, এই যে ওড়নাগুলি বড় ওড়না, নামাজি ওড়না, একদম সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা। 950 টাকার বাটিক 600 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।